পরি, পরিমা, আমার একজন পানি দিয়ে দাও তো মা।
আমি পারবো না, আমি বাবার সাথে কানামাছি বউ বউ খেলতাছি, তুমি নিজেই নিয়ে আসো।
দেখছো দেখছো মাইয়াটা কেমনে মুখের উপর কথা কয়, ও বলে কানামাছি খেলতেছে। আর কি আমারও যাইতে হইব, রান্নাটা বসে একটু শান্তি নাই।
কানামাছি বউ বউ যারে পাই তারে চোখ, কানামাছি বউ বউ যারে পাই তারে চোখ।
আরে ছাড়ো তো, তুমিও কি ছোট পোলাপানের মতো নাকি? হ্যাঁ, মায়াটা লগে কানামাছি খেলতেছ। এই যে আদরের দুলালি, আপনারা যে কইলাম এক জগ পানি দিয়েতে, কই গেলেন না তো?
মা, আমি তো বাবার সঙ্গে কানামাছি বউ বউ খেলতাছিলাম।
হ্যাঁ, বাবার লগে খেলতেছেন, খেলান, দুজনে হাত মুখ ধুয়ে আসেন, রান্না হয়েছে আমি খাবার দিতেছি।
জামা তাড়াতাড়ি হাত মুখ দিয়ে খায় নেই, তোর মাই কিন্তু সেটে গেছে।
চলো।
পরিমা, বড্ড খিদা লাগছে, তাড়াতাড়ি খাবার দাও।
হ্যাঁ মা, আমার অনেক ক্ষুধা লাগছে, খাবার দাও।
তখন যদি না ডাকতাম, এখন ক্ষুধা লাগছে। দাও হাত দাও, মাইয়ারাও হাত ধোয়াই দাও।
আয়। আচ্ছা তুমি বললে না?
না আমি পরে খাবো, তোমরা খাও। পরিমা খাওয়া শুরু করো তো।
আচ্ছা বউ, আমি বাজার থেকে ডাল আর আলু ছাড়া তো কিছুই আনি নাই, তুমি মাছ কই পাইলা?
আর বইলো না, ওই যে চেয়ারম্যানের বউ আছে না, উনি অনেকগুলো মাছ আনছে। পরে বলতেছে পরিমা মাছগুলা কাইটে দে, তুইও কয়টা মাছ নিস। পরে কি মাছ কাইটে দিলাম, আর যেগুলা দিছে এগুলো রান্না করছি তুমি লাগে, খাও।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমিও খায় নাও।
তুমি চিন্তা করো না তো, মাইয়ার নিয়ে তাড়াতাড়ি খাও, আমি পরে খাবো।
খাওয়াটা আজকে খুব মজা হয়েছে না রে মা?
হ্যাঁ বাবা, আজকের খাবারটা অনেক মজা হয়েছে।
এখন খায় নে। আরে তুমিও খায় নাও।
না তোমরা খাও, পরে আমি খাবো।
বাবা, এবারে ঈদে কিন্তু আমার পরি জামা কিনে দিতে হবো না, কিন্তু তোমার সাথে আমার আড়ি।
দিমু দিমু, আজকে কামে থেকে আয় তোরে নিয়ে বাজারে যাবো, সেখানে তোর পছন্দ মতো পরি জামা কিনা দেব।
এই
সত্যি কথা বলতেছো?
হ্যাঁ, একশো মধ্যে একশো সত্যি।
তুমি কি মাইয়ার মতো পাগল হইছ? হ্যাঁ, এই জমিদারের বেটি, তোর বাপ মা কি জমিদার? হ্যাঁ, আমরা তো নুন আনতে পান্তা ফুরায়, তুই পরে যাওয়ার স্বপ্ন কেমনে দেহস?
তুই মায়ের সাথে ওইরকম করে কথা কইতেছ কেন? মা একটা পরি জামাই কিনবার চাইছে, সামনে ঈদ না, নে মা তুই এখন খায় নে। আজকে কামে থেকে আয়, আগে তোর জামা কিনে দেবো, তারপর অন্য কাম।
সত্যি দিবা তো?
হ মা, একশোতে একশো সত্যি। নে এখন খায় নে।
হ্যাঁ কইলা তো মাইয়াডারে যে পরি জামা কিনে দিবা, যখন না দিতে পারবা তখন মাইয়া রাগ করে তোমার সাথে বসে থাকবো, তখন দেখবো না মাইয়া রাগ কিভাবে ভাঙা। আই তাড়াতাড়ি খা, খা এখান থেকে যা। আচ্ছা কত তোমার তো দেরি হয়েছে কি লাগে আজকে বাড়িতে ফিরতে?
ম্যানেজার কামের ময়না দিবার চাই আজকেও দেয় নাই, এই জন্যই আর বাড়ি ফেরনের সাহস পায় নাই। পরিরে জবাব দিব কি, পরে তো আজকে জামা কিনুন দেওয়ার কথা আছে, সেই জন্যই বাড়িতে ফিরবার হয় নাই।
আমগোর অপরাধ কি জানো, আমরা গরিব হয়ে জন্ম লইছি। আজকে যদি গরিব না হইতাম তাহলে এত কিছু সহ্য করতে হইতো না। যাই হোক, তুমি কোনো চিন্তা করো না, আল্লাহ যেহেতু সমস্যার মধ্যে ফালাইছে অবশ্যই আল্লাহই উদ্ধার করবো। তুমি কোনো চিন্তা করো না, আমি পরিবারে বুঝাই কমনে, ও যেন আর জামা লাগে কোনো জোরাজোরি না করে। শোনো, অনেক রাইতে হয়ে গেছে, তুমি হাত মুখ ধুয়াও, আমি খাবারের ব্যবস্থা করতেছি।
না রে বউ, আর খিদা নাই, আমি খাবো না,
কি কও, রাইতে না খেলে শরীর খারাপ করবো তো।
কিছুই হইব না, শুয়ে পড়ো।
আচ্ছা তুমি শো, আমি শুইতেছি। আরে এত সকালবেলা তুমি কই যাও?
কামে যাই,
কামে যেতেছো ভালো কথা, রান্না বাড়া করি খাওয়া দাওয়া করে যাও, তুমি তো রাত্রেও কিছু খাও নাই, এভাবে যদি না খায়া থাকো তাহলে তুমি অসুস্থ হয়ে যাইবা।
কিছু হইব না আমার। পরি ঘুম থেকে উঠলে পরে খাওয়াই নিও, আমার খিদা লাগলে পরে আমি দোকান থেকে কিছু খাইয়া নি মনে।
মানুষটা নিয়ে আর পারলাম না।
সুমন ভাই,
হ্যাঁ ভাই, কি হইছে?
একটা কথা কবার চাইছিলাম।
কি কবা কও?
কিভাবে যে কই, ঘটনা হইলো ওই ম্যানেজার সাহেব তো আমার কামের মাইনা টাকাটা দিতেছে না, ওইদিকে আবার আমার মেয়ে পরি বায়না ধরছে ঈদে তার নতুন জামা পরি জামার দরকার। এখন আমার হাতে তো এত টাকা পয়সা নাই, তুমি যদি আমারে এক হাজার টাকা হাওলাত দিতা, আমি আবার কামের ময়না পাওয়ার সাথে সাথে তোমার টাকাটা আগে দিয়ে দিতাম।
তুমি তো জানো আমার সংসারে খুব অভাব, এখন টাকা পয়সা আমার কাছে নাই, তার মধ্যে তুলছি কিস্তি, এখন কিস্তি মনে করো কালকে দিয়ে দিছি, এখন আমার কাছে একবারই হাত ফাঁকা, তোমার আমি না করবো সরাসরি কভার পাইতাছি না, তো বুঝতেই তো আছো, তোমারও দিবে আমারও হবে।
আচ্ছা সমস্যা নাই, তাহলে তুমি থাকো, আমি যাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আর তো রোগের পাল্লায় পড়ছি, এটা খাওন যাবো না ওটা খাওন যাবো না, সকালে শান্তির ঘুম বাদ দিয়ে হাঁটাহাঁটি করেন নাকি দৌড় পারেন নাকি। উফ। পারভেজ কাহা, ও পারভেজ কাহা, পরি ভীষণ অসুস্থ, চার তারিখ তোমার চাচি বাইক যাবার কইলো।
Sumon ভাই, কেরামত ভাই, আমার পরিবেশ অসুস্থ, আমি বাদ গেলাম, তোমরা কাজ করো।
আচ্ছা যাও তাড়াতাড়ি, পরি তাড়াতাড়ি যাও, ডাক্তারের কাছে নিয়ে যাও।
মা আমার আর একটু ধৈর্য ধর মা, ডাক্তার আইলো বুঝি, আর একটু ধৈর্য ধর। ডাক্তার সাহেব দেখেন না আমার মায়ের হয়েছে কি।
মেয়ের এই অবস্থা কখন থেকে?
গত দুদিন ধরে ভাত পানি কিচ্ছু খায় না, এমনকি তার শ্বাস নিতেও কষ্ট হইতেছে। ডাক্তার সাহেব আমার মায়ের সুস্থ হইব তো?
দেখি আমি কি করতে পারি। মেয়ের কন্ডিশন খুব একটা ভালো না।
ডাক্তার সাহেব, আমার পরির কি হয়েছে? পরি সুস্থ হইব তো?
পরীর যে অবস্থা, এই অবস্থা আমার পক্ষে কিছু করা সম্ভব না, কারণ ওর শ্বাসকষ্ট, ওর অক্সিজেন দেওয়া খুব প্রয়োজন। জরুরি ভিত্তিতে ওকে অক্সিজেন দিতে হবে। আপনারা ওকে হাসপাতালে নিয়ে যান, আমার পক্ষে কিছু করা সম্ভব হচ্ছে না।
পরি মারে, মা তুই চিন্তা করিস না, তোর কিছু হইব না রে মা, তোরে বাবা বাইসে থাকতে তোর কিছু হইব না, তুই চিন্তা করিস না রে মা।
শোনো, এখানে কান্নাকাটি না করে মাইয়ার হলে তাড়াতাড়ি হাসপাতাল যেতে হইবো, তুমি তাড়াতাড়ি ব্যবস্থা করো,
তুমি ওর কাছে থাকো, আমি এখনই আইতাছি।
একটু তাড়াতাড়ি আইও। পরি মা আমার, তুই চিন্তা করিস না, মা বাবা তোর ঠিকই সুস্থ করে নিব। আল্লাহ আমার মায়ের সুস্থ করে দাও, আল্লাহ চিন্তা করিস না।
ম্যানেজার সাহেব, আমার মেয়ে পরি ভীষণ অসুস্থ, ডাক্তার কইছে হেরে হাসপাতালে নিয়ে যাওয়ার লাগবো, আর যদি দ্রুত হাসপাতালে না নিয়ে যেতে পারি তাহলে আমার মেয়ে পরি মারা যাব। আমার মায়নার টাকা কয়টা দিয়ে দেন।
তোমারে না কইছি কালকে দিমু? হ্যাঁ, টাকা কি গাছের পাতা ছিললাম আর দিয়ে দিলাম? হ্যাঁ,
ডাক্তার কইছে পরে যদি দ্রুত হাসপাতালে না নিতে পারি সে মরে যাব।
তোমার মেয়ে বললে আমার কি? হ্যাঁ,
এই বাচ্চা, ম্যানেজারের বাচ্চা, আজকে তো
কি হয়েছে এখানে? কি সমস্যা, এরকম কেন?
না মানে ভাইজান একটু পাগলামি করতেছে,
ছোট সাহেব, ম্যানেজার আমার দশ দিনের টাকা আটকাই দিছে। এদিকে আমার মেয়া পরি ভীষণ অসুস্থ, ডাক্তার কইছে হেরে যদি দ্রুত হাসপাতালে না নেওয়া যায় হে মরে যাব। আমি ম্যানেজারের কাছে টাকা চাইছি, সে কইছে যে টাকা দিবে না। ছোট সাহেব একটু দয়া করেন, ছোট সাহেব একটু দয়া করেন।
ম্যানেজার, কাজটা কি তুমি ঠিক করছো? টাকা দিয়ে গেছি এক মাস আগে, তারপরেও তুমি তাদের টাকা দাও নাই।
আমার ভুল হয়েছে গা ভাইজান, টাকাটা দিয়ে দিন।
তুমি যাও, টাকা নিয়ে কোনো চিন্তা নাই, আমি হসপিটাল আসতেছি, যাও।
জি ছোট সাহেব, আমি তাহলে গেলাম।
শোনো ম্যানেজার, তুমি ভালো হও, কাজটা একেবারে খারাপ করছো।
আমার ভুল হয়ে গেছে গা। বড় ফারাতন বাঁচলাম।
কলি, এই কলি, কলি, আমার পরি কি হয়েছে? এই পরি, পরি,
এই তুমি আমার মেয়েকে হাত দিবে না, আজকে তোমার কারণে আমার মেয়ে মারা গেছে। তুমি যদি আমার মেয়েরে না বলতা যে মা তোর পরে যাওয়া কিনে দিল, তাহলে আমার মেয়ে আজকে আমার বুকে থাকতো, আমার মালিক আমার কাছে থাকতো। তোমার কারণে আমার মুখটা কালো হয়েছে। আমার মেয়ে আমার বুকে ফিরে আছে।
কথা কয়, পরি কথা কয়।
আমি বাবা এটা কিভাবে সহ্য করবো রে মা? আমার পরির ঈদে সাদা কাপড় পরবো, সাদা কাপড় আমার পরীর ঈদ হইব।